আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা সদরঘাটে। আর দেখেন দর্শক, রাতের দৃশ্যগুলা, জাহাজগুলা সবাই কিছুক্ষণ পরে ছাড়বে। দেখেন, ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন।
ওই পর্যন্ত জায়গা তখন তো নামা যায় না।
হ্যাঁ।
ওই যে ওই ট্রলারের গুলোতে লাফ দিয়ে নামতে হয়।
হ্যাঁ, দেখেন দর্শক, আর নদীর পানি দেখেন কত সুন্দর লাগে। আর কিছুক্ষণ পরে এটা ছাড়বে। দেখেন দর্শক, সুন্দর ভিউ। ভিডিও ছাড়লে পর ইয়েতে যাবে। দেখেন দর্শক, সঙ্গে থাকুন। দেখেন কত সুন্দর দৃশ্যগুলো, মানুষ আর মানুষ এখানে। আর কিছুক্ষণ পরে ছাড়বে লঞ্চটা, ঢাকা সদরঘাট লঞ্চ। দেখেন যাত্রী আর যাত্রী, অভাব নাই, আর যাত্রীর অভাব নাই। আর রাতের সৌন্দর্যগুলো সবাই উপভোগ করবেন ঢাকা সদরঘাটের। দেখেন দর্শক, কি সুন্দর ভিউ। কত বিশাল বড় লঞ্চ। দেখেন দর্শক। দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিওটা করা। দেখেন দর্শক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা সদরঘাট থেকে, লঞ্চঘাট থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।